কি গো ভাবি, রিলস করছো নাকি?
আরে না না, সালমা নতুন মোবাইল নিল তো, তাই কেমন ছবি উঠছে দেখছি।
কই দেখি দেখি। বাবা, থার্টিন প্রো। এই কিরে বান্ধবী, তলে তলে এত দূর?
টনি কিনে দিছে।
সর, বকিসনি।
নতুন মোবাইল নিলি, কিছু খাওয়া?
খাওয়াবো খাওয়াবো, দুদিন দাঁড়া, আমার কাছে এখন টাকা নয়।
তোকে কে খাওয়াতে বলছে? যে মোবাইল কিন দিচ্ছে তাকে বল না।
না না, ওর এমনিতেই মোবাইল কিনতে কিনতে মেলা টাকা খরচ হয়ে গেছে।
বাবা, ধরাতে একবারে উতলে পড়ছে যে।
বকিসনি তো।
হ্যালো টনি।
হ্যাঁ ভাবি বলো।
বলছি সবাই ধরেছে, গার্লফ্রেন্ডকে মোবাইল কিনে দিলা, ওদেরকে কিছু খাওয়াবা না?
হ্যাঁ খাওয়াবে না কেন?
তাহলে বাজার থেকে পাঁচশো ঝাল বাড়া নিয়ে আনো।
তুমিও খাও।
না না, আমি খাবো না।
এভাবে বললে কেউ খায়? হাতে করে খাই দিতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ খাও।
ঠিক আছে ঠিক আছে, আমি খাচ্ছি।
দেখো ভাবি দেখো, একেই বলে ভালোবাসা। আমরা এত করে বলার পরও খাইলো না, যে ভাইরা তো ছবিয়েছে অমনি খেতে শুরু করে দিয়েছে।